আজকে মানকচু দিয়ে মাছের ঝোল করবো। দেখো মানকচু ভেজে নিচ্ছি, আর মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আলু। এবারে সব মশলা দিয়েছি, এবার ভাজা কচুটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষে জল ঢেলে দেবো। দেখো সব ফুটে উঠেছে, ভালো করে ফুটলে তারপরে মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। কচু মাছের ঝোল রেডি। মাছগুলো তুলে রেখেছি, নাহলে ভেঙে যাবে বলে আলাদা রেখেছি। টাটা, সবাই ভালো থেকো।